আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সর্বোচ্চ পরিমাণ শেয়ার করবেন। বিটেক আউটলেট যমুনা লাইন পরিবহন, যমুনা লাইন পরিবহন, যমুনা লাইন পরিবহন আজ থেকে বিটেকের আওতায় চলে আসলো। সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আজকে থেকে সাতক্ষীরা টু ঢাকা পরিবহন লাইন আউটলেট তৈরি হলো। এটা আপনার কাউন্টার প্রাইম ব্যাংকের অপোজিটে, ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের অপোজিটে, Satkhira to Bhomra road, Satkhira to Bhomra road একযোগে আছে স্টার ডিলাক্স বলেশ্বরের সাথেই যমুনা লাইন পরিবহন। এখানে সর্বোচ্চ 10% ডিসকাউন্টে আপনারা আরামদায়ক ভ্রমণ করতে পারবেন। যে আপনাদেরকে দেখায় স্বপ্নের পদ্মা সেতু, কালনা সেতু, ফেরি পারাপার, সাতক্ষীরা, চুকনগর, কেশবপুর, মনিরামপুর, কলারোয়া, বাগআঁচড়া, নাভারণ, ঝিকরগাছা, যশোর, নড়াইল, কালনা সেতু, ভালাটিয়া, মুকসুদপুর, ভাঙ্গা, পদ্মা সেতু, পোস্তগোলা, দোলাইপাড়, যাত্রী, সায়দাবাদ, গুলিস্তান, মতিঝিল, ফকিরাপুল, টিপলি, খিলগাঁও, মালিবাগ, রামপুরা, বাড্ডা, নতুন বাজার। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চন্দ্ররাজ চৌরাস্তা, ভালুকা, মাহিনা সাইনবোর্ড, শিববাড়ি, ইসিজি চত্বর, কালশি, মিহিরপুর টেকনিক্যাল, মাজার রোড, মাগুরা, ফরিদপুর, মানিকগঞ্জ, নবীনগর, সাভার, গাবতলী। বিটেকের যত কাস্টমার যে যেখানে দেখছেন সর্বোচ্চ পরিমাণ ভিডিওটি আমাদের সবার মাঝে শেয়ার করবেন, যাতে আমাদের টোটাল কাস্টমাররা বিষয়টা জানতে পারে এবং আমাদের আউটলেটের মাধ্যমে তারা এখানে সর্বোচ্চ পরিমাণ ডিসকাউন্ট পেতে পারেন। বিটেক আউটলেট কাস্টমার, এটা হচ্ছে Satkhira main road, Satkhira to Kaliganj main road. প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, এটা হচ্ছে আমাদের কাউন্টার। আজকে থেকে আমাদের নতুন পরিবহন কাউন্টার যুক্ত হলো। এটা যমুনা লাইনের কাউন্টার। কাউন্টারের পরিবেশটা অনেক চমৎকার, সুন্দর পরিবেশ। এখানে আপনাদেরকে যদি দেখাই আমাদের পরিবহনগুলো সুন্দর। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন কথা বলবো আমাদের যমুনা লাইনের ওনার, আমাদের কাউন্টারে যিনি দায়িত্বে আছেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখানে দেখছেন আমরা কাউন্টারে যিনি ওনার, ওনার সাথে কথা বলছি। স্যার, আপনি আমাদের যে স্টার লাইন সম্পর্কে আমাদের কাস্টমারদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
জি, আমাদের এখানে থেকে সাতক্ষীরা থেকে ঢাকা এসি এবং নন এসি দুটো সার্ভিস পাবেন এবং কক্সবাজারের জন্য পাবেন স্লিপার কক্সবাজার।
আচ্ছা আচ্ছা, ও স্লিপার ডাইরেক্ট এখান থেকে, গুড।
কক্সবাজার স্লিপারও আছে আমাদের। হ্যাঁ হ্যাঁ, স্লিপার আছে, বিজনেস ক্লাসও আছে কক্সবাজার।
আচ্ছা আচ্ছা
এটা আছে আপনার প্রতিদিন বিকাল 5টায় ছাড়ে। আর নন এসি এবং এসি ঢাকার গাড়ি আপনার সকাল 7টা থেকে রাত 11টা পর্যন্ত প্রত্যেক ঘন্টায় গাড়ি আছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, okay okay, thank you, thank you. হ্যাঁ, প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সাতক্ষীরা টু কক্সবাজার পর্যন্ত আমাদের গাড়ি এখানে আছে। এখানে সকল সার্ভিস অনলাইনের মাধ্যমে করা হয় এবং খুবই আরামদায়ক ভ্রমণ।
তো প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সর্বোচ্চ পরিমাণ শেয়ার করবেন, যাতে আমরা আমাদের প্রত্যেক কাস্টমার যমুনা লাইন থেকে যমুনা লাইনে যাতায়াত করে সর্বোচ্চ ডিসকাউন্টটা পেতে পারেন। ধন্যবাদ সকলকে।